স্বর্গীয় সুবীর দাস পূর্ব রেলে হেডকোয়ার্টারে সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার ছিলেন, যিনি গত একত্রিশে ডিসেম্বর দু হাজার কুড়িতে রিটায়ার করেছেন। দুঃখের বিষয় হলো, অবসর নেবার মাত্র চার মাসও কাটেনি, উনত্রিশে এপ্রিল দু হাজার একুশে তার অকাল প্রয়াণ ঘটে। তার স্ত্রী শ্রীমতী রঞ্জনা দাস আজ কেমন আছেন, কিভাবে তার দিন কাটছে, তার খবর আমরা অনেকেই জানি না বা জানার চেষ্টাও করিনি। আমরা সবাই ব্যস্ত শুধু নিজেকে নিয়ে। আলোর দিশারী আজ তার বেহালার বাসভবনে। শ্রীমতী রঞ্জনা দাস বর্তমানে কেমন আছেন, কিভাবে আছেন, তার কোনো সমস্যা আছে কিনা, তারই খোঁজ খবর নিতে, তার পাশে দাঁড়াতে আলোর দিশারির টিম তার বাড়িতে উপস্থিত। চলুন দেখে নিই তিনি কেমন আছেন।
আমাদের আলোর দিশারী পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট ডাক্তারবাবু ডক্টর সুজিত মল্লিক বারবার উনি বলেছেন যে এগুলো ব্যবস্থা করুন, ওনার যেন সব কিছু ঠিকঠাক হয়। তাই আমরা চারজন, আমি, শ্যামা শ্যামাপদ চক্রবর্তী, আনন্দ সেন এবং অলোক দেব, এই চারজন আমরা এসেছি বৌদির বাড়িতে। সমস্ত কাগজপত্র আমরা যা প্রয়োজনীয় সেগুলো নিয়ে নিয়েছি স্ক্যান করে, এবং আশা করি খুব তাড়াতাড়ি আমাদের আলোর দিশারী পক্ষ থেকে সব রকম সহায়তা করে আমরা ওনার যেগুলো দরকার সেগুলো আমরা মিটিয়ে দিতে পারবো। বিশেষ করে উইথ কার্ডটা আগে দরকার, কারণ উনি এমনি শারীরিকভাবে খুবই এতে রয়েছেন, ওনার হার্টের কিছু সমস্যা আছে, সেইগুলো জন্য উনি খুবই মানসিকভাবে মানে চিন্তিত যে বিআরসিং থেকে এগুলো করতে পারলে ভালো হবে। যাই হোক, আমরা বৌদিকে অনেক ধন্যবাদ, আমাদের এই আমাদের সবাইকে বেশ আপ্যায়ন করে সবার সাথে সুন্দরভাবে মানে আলোচনা কথাবার্তার মাধ্যমে সব কিছু কাগজপত্র গুছিয়ে রেখেছিলেন, আমরা পেয়েও গেছি। এখন আমি রিকোয়েস্ট করব আনন্দকে, বৌদিকে আমাদের আলো দিশারির তরফ থেকে একটা মিষ্টির প্যাকেট
আমরা এতক্ষণ ধরে উমিদ সংক্রান্ত যে সমস্ত কাগজপত্র, যে সমস্ত ডকুমেন্টসগুলো নেওয়ার দরকার ছিল সেগুলো আমরা অলরেডি নিয়ে নিয়েছি। বাকি রইল ওনার পাস। এখন পাস সেকশনের আনন্দ আমাদের সামনেই উপস্থিত।
এসেছে।
অ্যাজ ওয়েল অ্যাজ রিজার্ভেশনও কমপ্লিট করতে পারবে। এটা হতে বেশি দিন না, দিয়ে আট দিন ছয় সাতেকের মধ্যে আমি পেপার ফেপারগুলো সব রেডি করে দেবো। উইদিন টেন ডেজ আশা করি হয়ে যাবে।
তো আনন্দ যে কথাটা দিয়েছে তার মধ্যে, আর আনন্দ প্রতিবেশী, সেই হিসাবে আনন্দর গাইডটা, গাইডলাইনটা বৌদি একটু ফলো করবেন, যেরকম বলে সেরকম করবেন।
আর বাড়ির কাছে আছে তো, আনন্দ বাড়ির কাছে প্রতিবেশী।
এছাড়া আমরা আপনার সাথে সবসময়ের জন্য আছি। আপনার যদি কোনো রকম সমস্যা হয় আপনি অমিতকে, আনন্দকে, যাকেই হোক ফোন,
হ্যাঁ, তো ফোন নাম্বার যাকেও একটা কানেক্ট করলেই হবে, আমরা কনভে করে নেবো পরস্পর পরস্পর।
এই সেই জন্য আমরা আমার আলো দিশারির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের সঙ্গে দারুণ কোঅপারেশন করেছেন আর অদ্ভুত রিসেপশন, এটা ভোলার মতো নয়। নমস্কার।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এই
আমরা চাইছি যে আপনি আলোর দিশারিতে
যোগদান
যোগদান করতে ইচ্ছুক কিনা আর কি, সে ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
ইচ্ছুক।
হ্যাঁ, আমি তো যোগদান করতে অবশ্যই ইচ্ছুক, কারণ এত সুন্দর একটা পদক্ষেপ।
এরপরে আমরা
হ্যাঁ, সেটা সময় সুযোগ বুঝে আপনি আগে নিজের
হ্যাঁ,
হ্যাঁ
শারীরিক সমস্যাগুলো মিটে যাক,
কাজটা আগে একটু শারীরিক সমস্যাটা একটু মিটিয়ে
হ্যাঁ
হ্যাঁ মিটে যাক।
নিই, তারপর।
মিটিয়ে নিয়ে তারপরে আমাদের ওয়েবসাইটে গেলে আপনি সব পাবেন।
Alor Dishari সকলকে আমার পক্ষ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আরও এগিয়ে চলুন। এটা আছেন আমাকে আমাকে আমার উপকারের জন্য, তার জন্য আমরা আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি এবং আমার পরিবার তার জন্য আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আমার কৃতজ্ঞতা আপনাদের জানাই। আপনারা এইভাবেই এগিয়ে চলুন। ভালো থাকুন।